আসসালামু আলাইকুম everyone, welcome my Ifrana kitchen. সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবাইকে অনেক স্বাগতম আমার ইফরানা কিচেনে জয়েন হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আজ করব মজাদার চালতার আচার।
চালতাগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। এই যে এইভাবে কেটে নিয়েছি, সিদ্ধ করে নেব। একটু হলুদ ফুটিয়ে নেব। চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন হালকা একটু ছেঁক ছেঁচে নেব। হালকা একটু ছেঁচে নিলে খেতে ভালো লাগবে। এই যে হালকাভাবে ছেঁচা হয়ে গেছে চালতাগুলো। একটি প্যানের মধ্যে দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি আর একটু ফুড কালার দিয়ে দিয়েছি সামান্য, পরিমাপ মতো লবণ, মরিচের গুঁড়া। কোনো পানি দিব না, চালতা দিয়ে দিব, তাতেই পানি উঠে যাবে। এটা ছোটোবেলায় অনেক খেতাম। খুব সুন্দরভাবে চিনিটা মিক্সড করে নেব। হয়ে গেছে মজাদার চালতা আচার। এটা এখন উঠিয়ে নেব। চিনতেই পাচ্ছেন কোন আচার এটা। এই শিরাটা খেতে বেশি মজা, বলতাম আরেকটু খা। এই আচারটা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। একটু বিট লবণ দিয়ে দিব, দিয়ে দিব মরিচের গুঁড়া, এটা সাথেটা সাথেই দিয়ে খেতে হবে। আর দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। হ্যাঁ, কার কার মনে পড়লো ছোটোবেলার কথা অবশ্যই জানাবেন। ফাইনাল লুক আচারের, খেয়ে দেখবেন কেমন হয়েছে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আশা করছি আমার পাশে থাকবেন।